পুলিশ ভেরিফিকেশন লাগে আমি জিজ্ঞেস করতে আরম্ভ করলাম হয়তো আগেও করেছে কারণটা কি পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার আমি চোর না ডাকায় না কি সেটা বিভিন্ন পুলিশ আমার বিচার করবে কিন্তু আমাকে যে সনদ দিয়েছেন সেটাও কোন পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেনি আমাকে এনআইডি দিয়েছেন সেটাও কোন পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয়নি নাগরিক হিসাবে এই দেশের নাগরিক পাসপোর্ট ও এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র এখানে পুলিশ ভেরিফিকেশন লাগবে আমরা আইন করে দিয়েছি এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না সে কথাটা গ্রামে গঞ্জে গিয়েছি যে তালি দেখে হলো এটা পৌঁছে নাই তো এটা হ্যাঁ আমরা জানিত এটা আবার বলার দরকার কি আমার বলার কারণে তালি দেওয়ার অর্থ সুন্দর কাজ হয়েছে তো তার মানে এ কথা বলে পৌঁছে অথচ আমরা এখানে সিদ্ধান্ত নিয়ে বসে আছি বেশ কিছুদিন আগে এই যে দূরত্ব এটাও যেন না এগুলোর কোনো কারণ নেই বিনা কারণে মানুষ হয়রানি করা হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম সরকার মানে মানুষকে হয়রানি করা এটার থেকে উল্টে দেওয়া সরকার ভিন্ন জিনিস আপনার অধিকার আপনার অধিকারগুলো আপনার দরজায় পৌঁছিয়ে দেওয়া আমাদের কাজে